জেগেছে ছাত্র সমাজ কেপেছে রাজপথ আজ জেগেছে ছাত্র সমাজ কেপেছে রাজপথ আজ জেগেছে ছাত্র সমাজ কেপেছে রাজপথ আজ প্রতিবাদ প্রতিবাদে মুখর সারা দেশ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জেগেছে ছাত্র সমাজ কেঁপেছে আজ জেগেছে ছাত্র সমাজ কেঁপেছে রাজে পথে আজ প্রতিবাদে প্রতিবাদে মুখর সারাদেশ জুলুম বাজের জুলুম হবেই হবে শেষ জুলুম বাজের হবেই হবে শেষ আমার ভাইয়ের রক্তে কেন রাজপথ লাল তো দূরের কথা মন্ত্রী আমার কেন রাজপথ হলো লাল শান্তনা তো দূরের কথা মন্ত্রী বেশামাল কোন দেশে আজ বাস করি ভাই পুলিশ নাকি ভুয়া মন্ত্রীরা সব দাঁত খেলিয়ে খাচ্ছে মুড়ির মুয়া। মায়ের বুকের সন্তান কের খেলছে খেলা মায়ের বুকের সন্তান কের খেলছে জুলুমবাজের বেশ জুলুম হবে শেষ জুলুমবাজের বাজের হবেই হবে শেষ রোডের মাঝে পড়ে থাকে আমার বোনের লাশ মৃত্যু দেখে মন্ত্রী হাসে নতুন ইতিহাস রোডের মাঝে পড়ে থাকে আমার বোনের লাশ মৃত্যু দেখে মন্ত্রী হাসে নতুন ইতিহাস রক্ত ছুঁয়ে শপথে নিলাম ছাড়ব না রাজপথ ছাত্রদের এই বাদ ভাঙা ঢোল রুখে গার হিম্ম আমরা তো চাই নিরাপত্তা শান্ত পরিবেশ আমরা তো চাই নিরাপত্তা শান্ত পরিবেশ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জেগেছে ছাত্র সমাজ কেঁপেছে রাজপথ আজ জেগেছে ছাত্র সমাজ কেঁপেছে রাজপথ আজ প্রতিবাদে প্রতিবাদে মুখর সারা দেশ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ জুলুমবাজের জুলুমবাজি হবেই হবে শেষ